মন খারাপ ভাই, এইখানটা ঢুইকা এইখানটা বাইরে গেছে ভাই। এত কষ্ট, এতই আসলে বুঝতে পারি নাই, আসলে বুঝতে পারি নাই গল্পটা এরকম হবে। আমাদের ভাই আসলে স্তব্ধ হয়ে গেছি গা। এত সুন্দর গল্প, এত মেকিং, এভাবে যে বলবো, এত এইভাবে যে হইব মানে আমরা ভাবতে পারি নাই। এত সুন্দর।
বেশি কষ্ট পেয়েছেন?
হ্যাঁ, প্রিয়তমা প্রিয়তমা এক প্যাটার্নের ভাই, এটা এক প্যাটার্নের, এটা আর একটা কষ্ট। আমাদের খান সাহেবের যে কি একটা কষ্ট দেখাইছে লাস্টে, ঠিক আছে, এটা যদি কেউ ছবিটা মিস করে, সে আমি মনে করি বাংলা ছবি প্রত্যেকটাই মিস করবো। সবাই দেখা
বলছে যে ভুয়া ছবি, বাজে ছবি।
না না, ওরা বুঝে না, ওরা ছবি বুঝে না। ছবি প্রত্যেকটা সিন দেখতে হবে, প্রত্যেকটা সিন।
আচ্ছা, মূলত আমি ছবি দেখি না, আজকে আমি বাসায় ফ্রি ছিলাম, এই জন্য দেখতে আছি। আসলে এক অসাধারণ ছবি, একটা দেশের প্রতি ভালোবাসা, তারপরে আপনার বাবা মার যে একটা ভালোবাসা, এই ছবিটার ভিতরে এত অসাধারণ। আগের দিনের মানুষের এক কথার জবান ছিল, ঠিক ওই কথাটা ফুটিয়ে তুলছে।
সত্য জমানা, সত্য জমানা।
এবং কি আগে দেখা যায় আপনার আপনার বাংলাদেশের প্রতি আমাদের কতটা টান, বিদেশে মাটিতে গেলে বোঝা যায়, বাংলাদেশ অপমান করে কথা বললে কতটা খারাপ লাগে, ঠিক এই ছবিটার ভিতরে ততই ফুটিয়ে তুলছে। অসাধারণ ছবি। আমি প্রিয়তম ছবি দেখি নাই, আমি ছবি দেখি না বলে দেশের মধ্যে অনেক ভালো লাগছে। যে ছবি কখনো বুঝে না, হে বলতেছে বুয়া, আসলে অসাধারণ একটা ছবি হয়েছে।
ফার্স্ট টু লাস্ট যে না দেখবো সে বুঝবো না ছবি। ফার্স্ট টু লাস্ট ছবি দেখতে হবে। আর সত্তর জমানার একটু তুলে গল্প একটু তুলে ধরছে সত্য জমানায়, যে মুখ দিয়ে একটা কিছু বললে সে জিনিসটা হয়ে যেত গা। কিন্তু আমাকে খান সাহেবকে যে এইভাবে দেখাইবো, যে এইভাবে তার পরিণতি হবে, তার মার সাথে যে এইভাবে দেখা হইব, সে কি অভিনয় যে দেখাইছে লাস্টে, আপনার এইখানটা ঢুইকা আমার মনে করেন এইখানটা বাইরে গেছে লাগতেছে গল্পটা এরকম।
আপনি কান্না করেছেন?
আমি কান্না করছি, আমি হলের ভিতরে স্তব্ধ হয়ে গেছি। আমি কান্না করছি মানে আমার এত খারাপ লাগছে, মানে ছবিটা দেখা আমার এখনো মনে করেন বুকটা ফাইটে যেতেছে গা। যে মার প্রতি কি ভালোবাসা, তার ও একটা একজন স্বামী তার ভালোবাসা, তার ইয়ের ওয়াইফের প্রতি কি ভালোবাসা, একজন সন্তান সন্তান তার মার প্রতি কি ভালোবাসা, তার মার জন্য কোথায় না কি করে, কত জায়গায় যায়, লাস্টে তার মার কাছে আইসা সে একটা পরিণতির শিকার হয়। এটা যারা সিনেমা দেখবো তারা বুঝবো। এইখানটা ঢুকে আরেক দিকটা বাইরে যাবো, এত সুন্দর একদম মনে করেন ভিতরে নাড়া দিয়ে ফেলাইবো ফ্যানের মতন। রুলিং মেলে যেরকম বড় ফ্যান থাকে না, সেরকম ফ্যানের মতন নাড়া দিব ভিতরটাকে, এত হার্ট।
একটু ছিলেন শুনতে চাই সবার কাছ থেকে। রাজকুমার, শাকিব খান রাজকুমার,
হ্যাঁ, রাজকুমার, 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 রাজকুমার।
মুসলমানের এই ছবি দেখা দরকার।
কেমন লাগলো রাজকুমার?
ভালো ভাই,
কি দেখলেন সিনেমাতে?
না ভালো, না ভালো লাগছে ছবিটা।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে আর অনেক কান্না করছি। অনেক মানে মায়ের গল্প এটা, ভালোই লাগছে।
কি মায়ের প্রতি ভালোবাসা দেখানো হয়েছে?
হ্যাঁ, মায়ের প্রতি ভালোবাসা, ওটা অনেক ভালো লাগছে। আমার বাচ্চাদের, আমার মানে আমার ওইগুলা মনে হয়, মানে আমার আমার বাচ্চাদের প্রতি আমার কান্না আয়া পড়ছে, আর কি বলবো, অনেক ভালো লাগছে।
সিনেমা হলে কান্না করেছেন?
অবশ্যই
অভিনয় ভালো লেগেছে কার কার?
সবারই ভালো লাগছে, কারো থেকে কারো কম না। আর আমাদের কিং তো আছেই। আচ্ছা যাই।
কেমন লাগলো রাজকুমার? কেমন লাগলো?
ছবি অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে।
কি দেখলেন সিনেমাতে?
সিনেমাতে মা ছেলের একটা কাহিনী ভালো লাগছে খুব দেখতে। তবে লাস্টের মিলটা আমার হয়তো বা এটা টু বানাবে কিনা আমরা জানি না, লাস্টের মিলটা
কেমন লাগলো রাজকুমার? কেমন লাগলো?
ভালো ভালো।
আপনি কষ্ট পেয়েছেন রাজকুমার দেখে? কষ্ট লাগছে কিনা রাজকুমার দেখে?
আপনার ছবিটা কেমন লাগছে?
জি, ভালো লেগেছে।
ভালো লাগছে। কোন বিষয়টা ভালো লাগলো আপনার?
আমাদের বাংলাদেশটাকে কতটা ভালোবাসছে এবং মা ছেলের ঘটনাটা খুব ভালো লাগছে।